ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রাং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের সাতাশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র আজকের দিনে এগোতে থাকবে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা বৃহস্পতিদেব আজকের দিনে পাওয়ারফুল নেই, আজকের দিনে টোয়েন্টি নাইন পার্সেন্ট নিয়ে এগোচ্ছেন। বুধও বুধও আজকের দিনে বারো পার্সেন্ট নিয়ে এগোচ্ছে। তাহলে আপনি অনেকটাই ড্যামেজ হয়ে গেলেন। এদিকে দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছেন, একটুখানি সতর্ক তো বেশি করে থাকতে হবে, খরচের ব্যাপারগুলো থেকেই যায়। আর আপনি অষ্টক বর্গের ডট নিয়ে এগোচ্ছেন কিন্তু বত্রিশ ডট, সেদিক থেকে বেঁচে গেলেন। আর আপনাদের আজকের দিনে রূপাস র্যাঙ্কিংটাও আছে, রূপাস র্যাঙ্ক আপনার five point sixty, five point sixty মানে খারাপ না, মোটামুটি অ্যাভারেজ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, একটু স্বস্তি পাওয়া গেল। আর এদিকে আপনার যেহেতু দ্বাদশ ভাব দিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন মানসিক চাপ থাকবে আজকের দিনে, ব্যয়ের প্রবণতা থাকবে, একাকিত্ব বোধ আসতে পারে আজকের দিনে। যদিও বা গজকিশোরী যোগ আছে, সেখানে আপনাকে একটু নিয়ন্ত্রণ দিয়ে দেবে। স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা আছে ভাই আজকের দিনে, ঘুমের সমস্যা, ক্লান্তিবোধ, মঙ্গল শুক্রের একটা কম্বাস্টের অবস্থা আছে, তার জন্য হরমোনাল প্রবলেম বা রক্তঘটিত চাপ একটু সমস্যা হতে পারে আজকের দিনটায়। ওদিকে শনিদেবও আঠেরো পার্সেন্ট মাত্র আছে, চন্দ্রদেব চব্বিশ পার্সেন্ট কাজ করছে। সতর্কতা কিন্তু বিশেষ করে দরকার আছে। মাথা ব্যথা, চোখের প্রবলেম, হাত হাত পায়ের কষ্ট, অ্যাংজাইটি এগুলো বাড়ার সম্ভাবনা প্রবল থাকছে। আপনাদের গ্রহগুলোর পাওয়ার বলা হয়নি, আপনার দশাকে যদি ট্র্যাক করতে হয় তাহলে পাওয়ারগুলো তো অবশ্যই দরকার। Rabidev ninety nine percent, Chandradev twenty four percent, Mangaldev seventy three percent, Budhdev বারো পার্সেন্ট, বৃহস্পতিদেব টোয়েন্টি নাইন পার্সেন্ট এবং শুক্রদেব এইট্টি ওয়ান এবং শনিদেব এইটিন পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে। তো এইগুলো দেখে বুঝতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এই আজকের দিনে এই গোচরের ফল থেকে কতটুকু পাবে আর কি। আপনার ওখানে যদি ভালো গ্রহগুলো থাকে এবং পাওয়ারফুল থাকে, আর এখানে পাওয়ারটার সঙ্গে যখন ম্যাচ করবেন, যখন বেশি পাওয়ার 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 মিলে যাচ্ছে তখন ভালো ফলগুলো পেতে যাচ্ছেন। খারাপ হলে খারাপ ফলগুলো, আর যদি অ্যাভারেজ থাকে কোনো ফলই মিলবে না, অর্থাৎ আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনি লাকি পার্সন হতে যাচ্ছেন। আর আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারটা তো বললাম আপনাদের, যেটা হচ্ছে কি সতর্ক থাকতে হবে। আর প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ কম থাকবে এখন, বুধ একটু ড্যামেজ আছে, টুয়েলভ পার্সেন্ট মাত্র নিয়ে কাজকর্ম করছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনটা বৃহস্পতি যদিও হেল্প করবে আপনাকে, গবেষণা, বিদেশ বিষয়ক পড়াশোনা, স্পিরিচুয়াল রিলেটেড কোনো শিক্ষা, এগুলো ভালো হবে। অর্থ অপ্রত্যাশিত লাভ কিছুটা হতে পারে আজকের দিনে। রাহু পুষ্করাংশের মধ্যে আছে, চন্দ্র এবং শনিও পুষ্করাংশের মধ্যে আছে। এরা খারাপ কাজ করে, চন্দ্র তো খারাপ ভালো দুটোই করে, কিন্তু কুড়ো গ্রহগুলো তো একটু খারাপ কাজ করে বেশি। তো আমি বলবো পুষ্কাংশ থাকলে সেগুলো একটু কমে যায় আর কি, তো বাজে ফলগুলো। তো আমি বলবো আজকের দিনে অর্থের সংক্রান্ত ক্ষেত্রে আপনাদের ব্যয় সামান্য হলেও হবে, আর অপ্রত্যাশিত লাভও ওঠানোর সুযোগ থাকছে। ঋণের জন্য কিছুটা সমস্যা তৈরি হতে পারে আপনাদের, ঋণ দেওয়া নেওয়া করতে যাবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা তো রবিদেব আছে, ভালো ফল দেবে বলছে, চাপ থাকবে কিন্তু আপনি নিরাপদে থাকবেন। চাকরির জায়গাটা নতুন চাকরির আবেদন না আজকের দিনে করতে যাবেন না। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা হিসাবের ভুলভ্রান্তি হতে পারে। বুধ কম্বাস্ট আর বুধ অ্যাকচুয়ালি কোনো পাওয়ারফুল পাওয়ার নেই তেমনভাবে, অতটা কম পাওয়ারে কিছু করতে পারবে না। মঙ্গলদেব কম্বাস, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে যাবেন না, স্টেবল থাকার চেষ্টা করুন। এক্সপেন্স এটা অনেকটা বেশি হতে যাচ্ছে পুরানো ক্লায়েন্ট থেকে, তবে লাভ পাবেন। আর প্রেমিক প্রেমিকা যারা আছেন তাদের ক্ষেত্রে ইমোশনাল ডিটাচমেন্ট দেখা যাচ্ছে, শুক্র কম্বাস্ট আছে বলে ভুল বোঝাবুঝি হতে পারে। একতরফা অনুশীলন কর, একতরফাভাবে আপনি প্রেমের দিকে যাবেন সেটা কিন্তু হবে না। আজকের দিনে ঝগড়াঝাটি এড়িয়ে চলুন। দাম্পত্যের জায়গাটা আজকের দিনটা বৃহস্পতি রক্ষাকর্তা হতে যাচ্ছে, যদিও বা আচ্ছা গোপন কথা কিন্তু প্রকাশ করতে যাবেন না আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে, কম কথা বলুন, বোঝাপড়া বেশি দরকার আছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দূরপাল্লার ভ্রমণ, ধ্যানমূলক ভ্রমণ শুভ হবে। কর্মসূত্রে ভ্রমণ ক্লান্তিকর হতে পারে। সন্তান সুখ জায়গাটা মোটামুটি সন্তানের চিন্তা টিন্তাগুলো ঠিকঠাক থাকছে আজকের দিনে, মানে কি বলবো একটু কষ্টকর সমস্যা, তবুও তার মধ্যে থেকে ভালো ফল পাবেন। সন্তানের ব্যাপারটায় ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। গজকেশরী যোগ আছে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। কেমদ্রম যোগ আছে, এটা একাকিত্ব এনে দিতে পারে। পারিজাত যোগ ধীরে ধীরে উন্নতি করাবে। মঙ্গল দোষ আপনার রাগকে নিয়ন্ত্রণ করার জন্য বলছে, রাগ গড়িয়ে দেবে আজকের দিনে। আজকের দিনে হলুদ কমলা রং ব্যবহার করুন। এক তিন নয় সংখ্যাটা যাচ্ছে। সকাল নটা দশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট এবং সন্ধ্যার সময় ছটা থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়গুলো ভালো আপনাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রের বন্ধু স্বাস্থ্য নিয়ে সচেতন থাকার দরকার আছে, দুটো সিদ্ধান্তে ভুল হতে পারে। বরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে অর্থ লাভের সুযোগ আছে, প্রেমেতে টানাপোড়েন আসবে। কীর্তিকা নক্ষত্রের বন্ধু আজকের দিনে কর্তৃত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, কথায় কঠোরতা এড়িয়ে চলুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।